আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ভ্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে দেখো শ্রাবণ মাসের সোমবার বাবা দেবাদিদেব মহাদেবের ভোলেনাথের পুজো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শ্রাবণ মাসের বাবা মহাদেবের খুব সহজ সরল ঘরোয়া পূজাবিধি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যারা আমায় ভালোবেসে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। শ্রাবণ মাস বাবা মহাদেবের অত্যন্ত একটি প্রিয় মাস, পবিত্র এই মাস, এই শ্রাবণ মাসে আছে বিশেষ গুরুত্ব। ভক্তি ও নিষ্ঠা সহকারে এই পবিত্র শ্রাবণ মাসে বাবা মহাদেবের পুজো আরাধনা করলে বাবা মহাদেব ভক্তের সকল মনোবাসনা পূর্ণ করেন। বাবা মহাদেবের পুজোয় খুব বেশি জোগাড় লাগে না। ভক্তি নিষ্ঠা সহকারে বাবার মাথায় একটু জল ঢেলে বাবার প্রিয় একটি বেলপাতা নিবেদন করলেই বাবা অত্যন্ত প্রসন্ন হন। প্রতি সোমবার এই শ্রাবণ মাসে এক একটা শস্যদানা নিবেদন করতে হয়। যব, তিল, সবুজ মুগ অনেকে করে, দুর্বা, তার আতপ চাল তো আমরা 12 মাসে দিই আতপ চাল, এগুলো দিয়ে বাবাকে এক এক সপ্তাহ এক একটা নিবেদন করতে হয়। আর জব নিবেদন জীবনের সমস্ত বাধা দূর হয়, তিল ব্যাধি থেকে মুক্তি লাভ হয়, সবুজ মুগ হচ্ছে সন্তান লাভ হয়। আর দুর্বা নিবেদন করলে বাধা বিপত্তি দুর্ঘটনার হাত থেকে বাবার আশীর্বাদে মুক্তি লাভ হয়। আর অখণ্ড আতপ চাল দিতে হয় বাবার মাথায়, যার যার মনস্কামনা জানিয়ে অখণ্ড আতপ চাল বাবার মাথায় দিতে হয়। তাহলে আমি এবার পূজা শুরু করব। আমি দেখো এইগুলো নিয়েছি বাবার পঞ্চামৃত দিয়ে। এই শ্রাবণ মাসে প্রতি সোমবার পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হয়, না হলে দুধ দিয়েও অন্তত স্নান করাতে হয়। আর এই দেখো দই নিয়েছি, ঘি, চিনি, মধু, আর এখানে দুধ আছে। এইটা পাঁচটা একসঙ্গে মিশিয়ে স্নান করাবো। তারপর বাবাকে জল ঢালতে হবে। এতে জলের মধ্যে দিয়েছি অগরু কর্পূর দিয়েছি, আর ফুল দিয়েছি, একটু সিঁথি পাতা দিয়েছি, একটু চন্দন দিয়ে দেবো। একটু চন্দন দিয়ে এবার বাবাকে এই জল দিয়ে বাবাকে আবার স্নান করাবো। আর তারপরে তোমার আর ফুলের মধ্যে দেখো এইগুলো নিয়েছি। আকন্দর মালা তো বাবা দিতে হয়, আকন্দর মালা নিয়েছি, বেলপাতা নিয়েছি। বেলপাতাটাই সব থেকে বাবার প্রিয় বেলপাতা, আর অপরাজিতা, আর এই দেখো কলকে, আর আকন্দ, আর আচ্ছা এই ধুদ্র নিয়েছি, ধুতরো ফল, ধুতরো ফুল, আর তোমার এই যে একটু গাঁদা টাদা এই ফুল নিয়েছি, বেল ফুল। আর এইগুলো দেখো আমার গাছে, এইটাও এই ধুতরো ফুলটা আমার গাছে হয়েছে, এগুলো সব আমার গাছে হয়েছে। আর এই অপরাজিতাটা কিনে এনেছি। এইগুলো দিয়ে বাবার পুজো করতে হয়। আমি দেখো জোগাড় করতে পেরেছি, আমার গাছে হয়েছে, আমি সব কটাই নিয়েছি। এইগুলো দিয়ে বাবাকে পুজো, বাবার এগুলো প্রিয় জিনিস, কিন্তু না পেলে একটা বেলপাতা একটা আকন্দ কি কলকে দিলেও বাবা সন্তুষ্ট। তাহলে আমি এবারে একটু গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি সব ফুলে টুলে সব জিনিসের মাথায় আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। একটু বিষ্ণু স্নান করে নিচ্ছি। ওম অপবিত্র পবিত্র বা সর্বস্তা গতবিবা যশোরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এইবারে আমি ধূপ প্রদীপ জেলে নিয়েছি। আমি এবারে এইগুলো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। ঘি দিলাম, চিনি দিলাম, চিনি বা শর্করা দিতে হয়, আর মধু, পাঁচটা জিনিস দিলাম। দিয়ে এবার এই তামার ঘটিতে তামার চামচ দিয়ে মিক্সড করে নিলাম। এবার বাবাকে একটুখানি মধু, এটা ঘি মাখিয়ে দিচ্ছি বাবাকে। ঘি তো মেশানো আছে, একটু মাখিয়ে দিলাম। এই যে আমার নন্দীরাজ আছে, বাসুকিনাথ আছে, ত্রিশূল আছে, আর একটু একটা বেলপাতা দিয়ে একটু চন্দনের টিপ দিয়ে নিয়েছি তিনটে। আর এটা মধু মাখিয়ে নিচ্ছে একটু বাবাকে। আর দেখো ওই দেবাদিদেব মহাদেবটাকে আমি বাবাকে একটু সাজিয়ে নিয়েছি, কেন তোমাদের সামনে সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি বাবাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার আমি জল ঢালবো। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর মহাদেব নমঃ শিবায়, বোম ভোলে বাবা নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়, জয় বাবা ভোলানাথ মহাদেবের জয়। এবারে জল দিয়ে বাবাকে চান করে দেবো।
ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। ফুল টুল দিয়ে সব কিছু মিশিয়ে স্নান করিয়ে নিলাম। মহাদেব বাবার স্নান দেখালাম, তোমাদের মুছিয়ে দিয়েছি। এবার অষ্টগন্ধা চন্দন দিয়ে তিলক দিয়ে একটু বাবাকে সাজিয়ে নিচ্ছি চন্দন দিয়ে। জয়। এবার চন্দন দিয়ে বাবাকে মালা পরিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। এই মন্ত্র বলে আমি 3টে বেলপাতা দিচ্ছি, তোমরা 5টা বেজোড় দিতে হবে, 5টা, 7টা, 9টা, 12টা এরকম দিতে পারো। আমি এই মন্ত্র বলে দিলাম, ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। আচ্ছা, আমি একটা মালা দিচ্ছি, ওম নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ। এবার আমি সতীতে একটু ফুল দিয়ে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি। এটা রানী কালার, এটা তোমার লাল না, একটু সাজিয়ে নিলাম। তাই দেখো বাবার ধুতরো ফল, জয় বাবা, এখানে রাখলাম। আর এবার আমি একটু ত্রিশূলে বেলপাতা দিয়ে নিচ্ছি, দিয়ে আমি একটা ফুল দিয়ে দিলাম।
এইবার আমি এখানে বাসন্তী একটা ফুল দিলাম। আচ্ছা, এইটা ধুদ্রটা বাবার মাথায় চড়াচ্ছি। ও নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় দিয়েছি। আচ্ছা, বাবার অপরাজিতা দিতে হবে। একটা একটা করে বাবাকে সব ফুল দিচ্ছি। নমঃ শিবায়। এতে গন্ধপুষ্পে ওম বৃষভায় নমঃ। নন্দীরাজকে একটু বেলপাতা ফুল দিলাম। এবার বাবাকে দেখো সব ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আমি এবারে অঞ্জলি দেবো। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পতঞ্জলি নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পতঞ্জলি নমঃ শিবায় নমঃ। এইটা কন্দ। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পতঞ্জলি নমঃ শিবায়। এবার আমি প্রণাম মন্ত্র বলবো। ওম নমঃ শিবায় শান্তায় কারণাত্রায় হেতবে নিবেদিতা আমি চান্তানাং তাং গতিং পরমেশ্বর। জয় বাবা। এবার আমি এই দূর্বা রেখেছি, দূর্বাটা দেবো বাবার মাথায়। আর দূর্বা নিবেদন করলে বাধা বিপত্তি দুর্ঘটনার হাত থেকে বাবার আশীর্বাদে মুক্তি লাভ পাওয়া যায়। এটা আমি 11টা রেখেছি, বেজোড় রাখবে 11টা 21টা এরকম যে যেরকম দিতে পারবে। আমি এক রেখেছি 11টা। আর একটু অখণ্ড আতপ চাল রেখেছি। এটা যে যার মনস্কামনা জানিয়ে বাবার মাথায় দেবে। আচ্ছা, এবারে সব দেওয়া হয়ে গেল। আর আমি একটা রুদ্রাক্ষর মালা রেখেছি, বাবাকে একটু পরিয়ে দিচ্ছি। বাবাকে একটা নতুন পৈতে বাবার কাছে সবসময় থাকে, কিন্তু আজকে শ্রাবণ মাস বলে আর নতুন পৈতে নিবেদন করলাম। জয় বাবা। আর এই রুদ্রাক্ষর মালাটা বাবার কাছে থাকে, আর 100 আনা বাবাকে দিলাম।
আর এই রুদ্রাক্ষর মালাটা আমি জপ করি, এটা তোমার পঞ্চাক্ষরী মন্ত্র বা মৃত্যুঞ্জয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা যায়। এবার আমি বাবার মাথায় জল ঢালব। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে বাবার মাথায় জল ঢালব। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় বাবা ভোলেনাথ, জয় দেবাদিদেব জয়। এবার আমি প্রসাদ নিবেদন করব, আরতি করব। এই শ্রাবণ মাসটায় বাবাকে ফল 5 রকম ফল দিলাম, যে যেরকম পাবে 3 রকম, 5 রকম, 7 রকম গোটা ফল চন্দন মাখিয়ে দিলাম। বাবাকে গোটা ফল দিতে হয়। বাবাকে একটু মিষ্টি দিলাম। আমি এই নাড়ুগুলো কাল করেছি, এটা বাবাকে দিলাম। আর বাবার বেলপাতা কিংবা ফুল দেওয়া যায় এই প্রসাদে, তো ফুল দিয়ে দিচ্ছি। এবার আমি আরতি করব। এটা পঞ্চপ্রদীপ আর কর্পূর একসঙ্গে জ্বেলেছি। এটা ঘিয়ের প্রদীপ। বাবার পুজোয় একটা ঘিয়ের প্রদীপ, একটা মোমবাতি জ্বালতে হয়। আমি জ্বালি 12 মাস।
আমি এই পুজো করে একটু ডমরু বাজাই, তোমরাও বাজাবে। ডমরু বাজার বাবা খুব প্রসন্ন হন। আচ্ছা, আজকে দেখো আমি বাবার সব কিছু পুজো করে তোমাদের সঙ্গে দেখালাম। তোমাদের কিরাম লেগেছে অনেক কমেন্ট করো। আজকে এই পর্যন্ত, আবার একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। হর হর মহাদেব।